সৌদি আরবে ইলেকট্রিশিয়ান এবং হেল্পারের বেতন কত? আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী পাঠাবো। অনেকে ইলেকট্রিশিয়ান হিসেবে কিন্তু সৌদি আরবে যেতে যাচ্ছেন এবং অনেকে অনেক ভালো কাজ জানেন, তাদের জন্য মূলত প্রিয় ভাই বন্ধুরা আজকে সুবর্ণ সুযোগ। আপনারা বাংলাদেশে না থেকে আপনারা যদি বিদেশ চলে যান সেক্ষেত্রে মনে হয় সম্ভাবনা ভালো হয়, কারণ বিদেশিরা কিন্তু আমাদের বাংলাদেশে অনেক একটা গুরুত্বপূর্ণ অবদান রাখতেছে এবং আমাদের বাংলাদেশি লোক কিন্তু বিশ্বের সকল দেশেই রয়েছে আপনারা জানেন, এবং বাংলাদেশে প্রতিনিয়ত কিন্তু টাকা পাঠাচ্ছে। এবং অনেকে বলে যে যদিও অনেক কষ্টের কাজ, জি অবশ্যই কষ্টের কাজ, because কষ্ট ছাড়া আসলে পৃথিবীতে কোনো কিছুই নেই। আপনি যদি আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। বাংলাদেশেও থেকে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক কষ্ট করতে হবে, বাট আপনি যদি পৃথিবীর যে কোনো দেশে যান অবশ্যই মাস্ট বি কষ্ট করতে হবে। এটা মেনেই মূলত আমাদের জীবন। তারই ধারাবাহিকতায় আমি বলবো আপনি দেশে না থেকে বিদেশ গিয়ে যদি আপনি একটু বেশি বা অনেক বেশি ইনকাম করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো বেনিফিটেড হবেন। শুধু তাই নয়, আপনি বিদেশে যখন যাবেন তখন কিন্তু পরিবেশ, পরিস্থিতি, রাজনৈতিক সুবিধা বা বিভিন্ন সুবিধা বা চলাচল, যাতায়াত, খাদ্য, বাসস্থান সবগুলোই কিন্তু পরিবর্তন হবে এবং আপনি উন্নত জীবন কিন্তু আপনি পাবেন ওখানে। এবং বাংলাদেশের মানুষের হিসেব থেকে কিন্তু অন্যান্য মানুষের বা অন্য দেশি মানুষ কিন্তু অবশ্যই ভালো হবে, খারাপও আছে। তো ওভারঅল মনে করি যে বিদেশ যাওয়াটাই আপনার জন্য ভালো হবে। তো অনেকের অনেক কোশ্চেন থাকে যে আসলে কি কি ওয়েতে আমি বিদেশ যেতে পারবো, অনেকে বুঝতেও পারেন না যে আসলে কোন এজেন্সির কাছে আমি জমা দিব, কিভাবে জমা দিব। তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা জানাবো যে আজকে যেই একটা কোম্পানিতে, সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, এটা হচ্ছে নাপ্তা আল সালা কনস্ট্রাকশন কোম্পানি। এখানে কিন্তু mason, steel fixer, shuttering, carpenter, electrician, plumber, painter এই সমস্ত কাজের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। পনেরোশো এসআর প্লাস দুইশো, সতেরোশো এবং ষোলোশো দুইশো, ষোলোশো এবং দুইশো, আঠারোশো দশ ঘন্টা ডিউটি। এখানে কিন্তু খুবই কম রেটে যেতে পারবেন, আঠারোশো ইন্টু থার্টি ফাইভ, আঠারোশো ইন্টু থার্টি ফাইভ, সেক্ষেত্রে কিন্তু আপনি তেষট্টি হাজার স্যালারিটা পেয়ে যাচ্ছেন। অনেকে বলবে যে পঁয়ত্রিশ টাকা তো না সৌদির এসআর, তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভিডিওটা যদি পুরো আপনার সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন এই মুহূর্তের রেট আছে চৌত্রিশ টাকা, ওয়ান পার্সেন্ট পনেরো, আপনি টু আড়াই পার্সেন্ট প্রণোদনা আপনি যখন বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন তখন। তো ওভারঅল থার্টি ফাইভ প্লাস হয়, পঁয়ত্রিশ টাকার উপরে হয়। আমি যদি পঁয়ত্রিশ টাকাও ধরি সেক্ষেত্রে কিন্তু তেষট্টি হাজার প্লাস, এবং ওটি আছে, ওভার টাইম আছে। তো এখানে প্রায় আপনি সত্তর হাজার টাকার ষাট থেকে সত্তর হাজার টাকার কাছাকাছি পেয়ে যাবেন এখানে। তো এটা সুবর্ণ সুযোগ, যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ রয়েছে। এবং আকামা থাকাটা কোম্পানি দিবে, খাওয়াটা নিজের, এই আকামা ইকামা যেটাই বলেন না কেন এটা কিন্তু কোম্পানি দিবে। সৌদি আরবে ইলেকট্রিশিয়ান স্যালারি মূলত ঘন্টা ভিত্তিক উপরে নির্ধারণ করে হয়ে করা হয়ে থাকে। সাধারণত ইলেকট্রিশিয়ান প্রতি ঘন্টা চোদ্দো থেকে ষোলো রিয়াল উপার্জন করে থাকেন। হেল্পার ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে দশ রিয়ালও আছে অনেকে। দৈনিক গড়ের কাজের সময় দশ ঘন্টা, মাসে ছাব্বিশ দিন, that means হচ্ছে উইকলি আপনি একদিন বন্ধ পাবেন। এটা যে কোনো বার হতে পারে। অনেকে আরও একটা কোশ্চেন করে যে মূলত এটা কোন কোথায় হবে লোকেশন, জেদ্দা, মক্কা, মদিনা অথবা রিয়াদ কোথায় হবে। এটা যেখানে আপনার খালি থাকবে ভ্যাকেন্সি সেখানেই মূলত দিবে। গড়ে দৈনিক কাজের ঘন্টা অবশ্যই দশ ঘন্টা করে হবে। এবং ইলেকট্রিশিয়ান মাসিক বেতন প্রায় কিন্তু চার হাজার রিয়াল পর্যন্ত আপনি পেতে পারেন যদি আপনি এক্সপার্ট বা দক্ষ হন। ইলেকট্রিশিয়ান ছাব্বিশশো রিয়াল পর্যন্ত হয়। কাজের দক্ষতা ও কোম্পানির সঠিক গুরুত্বর উপরে ডিপেন্ড করবে। মিথ্যা আশ্বাস না দেওয়াটাই অবশ্যই ভালো এবং যেটা সত্য সেটাই কিন্তু আমরা উপস্থাপনা করতেছি। ভিডিও আমরা যে বানাচ্ছি অবশ্যই আমরা যাচাই বাছাই করে বানাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি চার হাজারও কিন্তু পেতে পারেন, বাট আপনাকে কিন্তু কিছু মাস কষ্ট করতে হবে, অথবা আপনি যদি দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। চার হাজার হলে কিন্তু দেড় লক্ষ টাকার কাছাকাছি আপনি কিন্তু ইনকাম করার সুযোগ পাবেন প্রিয় ভাই বন্ধুরা। তো আশা করি আপনাদের এটাই যদি আপনারা যান সেক্ষেত্রে কিন্তু বেনিফিটেড হবেন। এর বাইরেও কিন্তু আমাদের অন্যান্য কাজেরও কিন্তু সুযোগ রয়েছে, ফ্রি ভিসার সুযোগ রয়েছে, ফাইভ স্টার হোটেলের সুযোগ রয়েছে, ইনডোর ক্লিনার, বলদিয়া, লুলু মার্কেট এই ধরনের কিন্তু সুযোগ রয়েছে, টেকনিশিয়ানের কিন্তু সুযোগ রয়েছে। তো এইগুলাতে আপনি ওভারঅল ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরব যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, কোনো ধরনের কোনো জটিলতা বা কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। এবং আপনারা জানেন যে আমরা মাত্র বিশ দিনের মধ্যে কিন্তু ফ্লাইট করে দিচ্ছি ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব, আপনারা যদি আমাদেরকে ডকুমেন্ট সব ঠিকঠাক দেন আমরা কিন্তু বিশ দিনের মধ্যে অবশ্যই অবশ্যই চেষ্টা করব এবং বিশ দিনের মধ্যে কিন্তু আমরা আপনাকে ফ্লাইট দিয়ে দিব। তো প্রিয় ভাই বন্ধুরা, এর বাইরে যারা অন্যান্য দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আপনি চাইলে আমাদের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে কিন্তু যেতে পারেন কোনো ধরনের কোনো ইস্যু ছাড়াই। এবং আমাদের কাস্টমার কেয়ার নাম্বারটিতে যোগাযোগ করে আপনি জেনে নেবেন যে আসলে আমরা কোন কোন দেশ এই মুহূর্তে কাজ করছি, সেই দেশ অনুযায়ী কিন্তু আপনি চাইলে আমাদের সাথে যদি এগ্রি থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের মাধ্যমে কেবল আপনি বিদেশে যেতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।